অভয় লেনদেন অ্যাকাউন্টিং সফটওয়্যারে স্থায়ী সম্পদের হিসাব খুব সহজে রাখা যায়। স্থায়ী সম্পদের লেজার তৈরির পদ্ধতি। স্থায়ী সম্পদের লেজার তৈরি করতে নতুন লেজারে ক্লিক করুন। উপরে টপ মেনুতে থাকা নিচের দিকে তীর চিহ্ন বাটনে ক্লিক করুন। স্থায়ী সম্পদের পাশে থাকা নিচের দিকে তীর চিহ্ন বাটনে ক্লিক করুন। স্থায়ী সম্পদ লেজারের নাম লিখুন। স্থায়ী সম্পদের ওপেনিং লিখুন। সেভ করুন। এইভাবে খুব সহজেই স্থায়ী সম্পদের লেজার তৈরি করতে পারবেন। স্থায়ী সম্পদ ক্রয় এন্ট্রি দেওয়ার পদ্ধতি। জার্নালে ক্লিক করুন। ডেবিট পার্টিকুলারে স্থায়ী সম্পদের লেজার নির্বাচন করুন। স্থায়ী সম্পদ লেজার তৈরি করা না থাকলে উপরে থাকা নতুন লেজারে ক্লিক করুন। স্থায়ী সম্পদ লেজারের নাম লিখুন। স্থায়ী সম্পদ লেজারের গ্রুপ নির্বাচন করুন। সেভ করুন। টাকার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। এরপর ক্রেডিট পার্টিকুলারে ক্যাশ লেজার নির্বাচন করুন। টাকার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। মনে রাখবেন, ডেবিট টাকার পরিমাণ এবং ক্রেডিট টাকার পরিমাণ সমান হতে হবে। স্থায়ী সম্পদ অবচয় বা মূল্য হ্রাস এন্ট্রি দেওয়ার পদ্ধতি। জার্নালে ক্লিক করুন। ডেবিট পার্টিকুলারে অবচয় লেজারটি নির্বাচন করুন। অবচয় লেজারটি তৈরি করা না থাকলে উপরে থাকা নতুন লেজারে ক্লিক করুন। অবচয় লেজারের নাম লিখুন। অবচয় লেজারের গ্রুপ নির্বাচন করুন। সেভ করুন। টাকার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। এরপর ক্রেডিট পার্টিকুলারে যে স্থায়ী সম্পদের লেজারের টাকা অবচয় করবেন সেই লেজারটি নির্বাচন করুন। টাকার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। মনে রাখবেন, ডেবিট টাকার পরিমাণ এবং ক্রেডিট টাকার পরিমাণ সমান হতে হবে।
স্থায়ী সম্পদের হিসাব রিপোর্ট দেখার পদ্ধতি। ব্যালেন্স শিটে ক্লিক করুন। দেখতে পারছেন স্থায়ী সম্পদগুলো। এখন যে কোনো স্থায়ী সম্পদ লেজারে ক্লিক করুন। এভাবে খুব সহজে স্থায়ী সম্পদের হিসাব রিপোর্টগুলো দেখতে পারবেন। ধন্যবাদ, শুভকামনা সবসময়।